আমার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক ভালোবাসা। তো এটা ছিল যেদিন আমরা কালিবাড়ি পুজো দিতে গিয়েছিলাম সেদিনকের একটা ভিডিও। আর আমরা সবাই মিলে চলে গিয়েছিলাম পুজো দিতে একদম সকালবেলা। এখান থেকে দেখতেই পাচ্ছ মেলাতে অনেক দোকানপাট বসেছে একদম ঢোকার মুখেই। আর এদিকটাই ছিল খাবারের দোকান। অনেক মানুষের এই সময়টা পুজো দেওয়া হয়ে গেছে, কেউ আসছে আবার কেউ যাচ্ছে। আর এই ডালার দোকানটা থেকে আমরা সব কিছু নিয়ে লাইন দিয়ে দাঁড়িয়ে পুজো দিচ্ছিলাম। আর এই যে মন্দিরগুলো দেখতে পাচ্ছ, এখানে সাতখানা শিব মন্দির আছে। আমি ভেতরে তোমাদেরকে নিয়ে গিয়ে দেখাতে পারিনি, কারণ এখানে ক্যামেরা নেওয়া নিষেধ ছিল। আর এই যে ডালার উপকরণ, মূলো, ধূপকাঠি, মোমবাতি, এইগুলো দিয়ে এখানে পুজো দিতে হয়। তো পুজো টুজো দিয়ে আমরা বেরিয়ে কিছু খেয়েছিলাম, খেয়ে তারপরে একটু কিছুক্ষণ ঘুরেছিলাম। আমি সব ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তারপর চলে এসেছিলাম এখানে একটা পার্কে। এই পার্কে আমরা কিছুক্ষণ থাকার পর ছেলে মেয়েগুলো একটু আনন্দ করলো, তারপর বাড়ি চলে এসেছিলাম।